এগুলো টোটকাও বলতে পারেন, আবার ওষুধ তো বটেই, ওষুধও বলতে পারেন, আবার আদা চকলেটও বলতে পারেন, লেমন জুসও বলতে পারেন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও আমরা আপনাদের কাছে হাজির হয়েছি একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমরা আদা তুলসী পাতা দিয়ে একটি টোটকা বানাবো। এখানে আমি 500 গ্রাম আদা নিয়েছি, তবে এতটা আদা আমার লাগবে না, কিছুটা আমি সরিয়ে রাখছি। মোটামুটি 250 গ্রামের মতো আমি আদা নিলাম। এখানে এই আদাটাকে আমি প্রথমে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে একটা চামচ নিয়েছি বন্ধুরা, চামচ দিয়ে ছাড়াতে আমার সুবিধা হয়, ছুরি দিয়ে আমি ছাড়াতে পারি না। আর এই দেখুন চামচ দিয়ে কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আর বুঠি দিয়ে ছাড়ালে কি হয়, অনেকটা মোটা মোটা ছালটা উঠে যায়। এই দেখুন, আদা যখনই আমি ছাড়াই এইভাবে আমি চামচ দিয়ে ছাড়াই, খুব সুন্দর ছাড়াতে পারি চামচ দিয়ে আমি। বন্ধুরা, এই সিজনে কখনো গরম কখনো ঠান্ডা, প্রত্যেক ঘরে ঘরে সর্দি কাশি কফ গলা ব্যথা লেগেই আছে। ওষুধ তো খেতেই হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি এরকম ঘরোয়া পদ্ধতিতে কিছু ছোট ছোট টোটকা বানিয়ে রাখা যায় আর সেই সব যদি ব্যবহার করা যায়, তাহলে আমার মনে হয় অনেকটা উপকার পাওয়া যায়। এখানে আমি তুলসী পাতা নিয়েছি, আর একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, তুলসী পাতার দেখুন এখানে যে মঞ্জুরিটা আছে সবুজ রঙের, এটা কিন্তু খুব উপকারী। এটা দেখেই আমি তুলেছি। এই দেখুন প্রত্যেকটা তুলসী পাতার ডগাতেই মঞ্জুরি আছে। যদি তুলসী পাতার ডগাতে যদি মঞ্জুরি থাকে তো অবশ্যই নেবেন, আর এরকম সবুজ মঞ্জুরিটা নেওয়ার চেষ্টা করবেন। এরকম সবুজ একটা তুলসী গাছ হয় লাল, লালটার থেকে এরকম সবুজটাই কিন্তু খুবই ভালো উপকার দেয়। তুলসী পাতাগুলো আমি জলে দিয়ে দিচ্ছি, একটু ধুয়ে নিচ্ছি। এভাবে জলটাকে নিগড়ে নিচ্ছি। বন্ধুরা, আদা তুলসী পাতার টোটকা বানানোর জন্য আমি কয়েকটা ছোট ছোট টিপস বলবো, আপনারা একটু খেয়াল করবেন। এবার আমি আদাগুলো যে ছাড়িয়ে রেখেছি সেগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি নিয়েছি এলাচ, গোলমরিচ আর লং। এলাচের ভিতরের বীজগুলো আমি বের করে নিচ্ছি।
ছালটা ফেলে দেবো, ছালটা দেবো না। বন্ধুরা, সর্দি কাশি কফ গলা ব্যথা এসবের জন্য এই গোলমরিচ, লং, এলাচ এগুলো খুবই উপকারী। এবার আমি একসঙ্গে এই তিনটে জিনিস গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি আদাটাকে বেটে নিচ্ছি। বন্ধুরা, আদাটাকে গ্রেটার করে গ্রেট করা যাবে, আবার মিক্সিতে করেও বাটা যাবে। তবে গ্রেটারে করে গ্রেট করলে সেটা তো বাটা হয় না, সেটা দানা দানা থেকে যায়। আর মিক্সিতে করে বাটলে কি হয়, মিক্সিতে করে বাটলে একদম খুব নরম বাটা হয়, মানে পাতলা পাতলা হয়। আদাতে তো এমনিতেই জল বেরোয়। এই দেখুন, আমি তো জল দিইনি, এই দেখুন কত জল বেরোচ্ছে। তো সেই জন্য শিলনোড়াতে বাটলেই খুব ভালো হয়। আদাটা বাটা হয়ে গেছে, এরপর তুলসী পাতাটা বেটে নিচ্ছি। বন্ধুরা, এখন বাজারে প্রচুর আদা পাওয়া যাচ্ছে, আর খুব সুন্দর আদাটাও পাওয়া যাচ্ছে, আর আদার দাম একদম কম আছে। এই সময়তে আদা কিনুন, কিনে নিয়ে এইরকম টোটকা বানিয়ে বাড়িতে রাখুন। ছোট বড় সবার জন্য এই টোটকাটা। বন্ধুরা, এই টোটকাটা আমি যেভাবে বানাচ্ছি ভিডিওটি দেখবেন, আর একদম আপনারাও এইভাবেই বানাবেন, দেখবেন খুব সুন্দর এটা বানাতে পারবেন। বন্ধুরা, এখানে আমি গুড় নিয়েছি, ঢেলা গুড়। আমাদের এখানে এই গুড়টাকে বলে ঢেলা গুড়, আর আমার বাপের বাড়ির দিকে বলে এটা ভেলি গুড়। ঠিক আছে, মানে ঢিলের মতো দেখতে তো, সেই জন্য এখানে এটা ঢেলা গুড় বলে। 250 গ্রাম আদার জন্য এখানে আমি 100 গ্রাম গুড় নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি, গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। এই টোটকাটা বানানোর জন্য এইরকম গুড়ই নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি আদা আর তুলসী পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। জল কিন্তু একদম দেওয়া যাবে না।
এবার আমি দিচ্ছি বিট নুন আর দিচ্ছি সাদা নুন। একটু আন্দাজ করে দিতে হবে, আর এটা অনবরত নাড়তে হবে, ছেড়ে দিয়ে চলে যাওয়া যাবে না। যেটা হোক বাড়ির আরও অন্য একটা কাজ করে নিই, তাহলে কিন্তু তলাতে লেগে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা, যেটা আমি গুঁড়ালাম লং, এলাচ আর গোলমরিচ, সেটা দিয়ে দিলাম। এখন বন্ধুরা এরকম করে আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা এখানে প্রথমে আমি 100 গ্রাম গুড় দিয়েছিলাম, পরে মনে হলো যে আরেকটু গুড়ের দরকার হবে, তাই আমি আরও 50 গ্রামের মতো গুড় এতে মিশিয়েছি। এই টোটকাটা বানাতে বানাতে আপনারা বুঝতে পারবেন যে গুড়ের দরকার আছে কি না। এ দেখুন একদম সে মনে হচ্ছে না নারকেল পুরটার মতো তৈরি হয়েছে। এভাবে আমি থালাতে রেখে দিচ্ছি। এটা আমি এখন ঠান্ডা করব। ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাবো। এটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন বন্ধুরা একদম নারকেল নাড়ুর মতো লাগছে। এরপর আমি এর থেকে একটু ছোট ছোট করে এরকম গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। আর এটা পাকানোর সময়তে এরকম পাক খাওয়াতে হবে, তা না হলে কিন্তু নরম থাকবে, আর নরম থাকলে ওটা জিনিসটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে না। আর এটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। হাতে যদি খুব লেগে যায় তাহলে হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, দেশি ঘি। ছোট ছোট চকলেটের মতো দেখতে মনে হচ্ছে সে হজমোলা চকলেটগুলোর মতো লাগছে। এ দেখুন এরকম ছোট ছোট করে পাকিয়ে নিয়েছি, আর কি সুন্দর দেখতে লাগছে। এটা আর একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। এরপরে আমি একটু চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। বন্ধুরা দেখবেন সকালবেলায় সন্ধ্যাবেলাতে গলাটা খুসখুস করে, সেই সময়তে একটা করে চকলেটের মতো করে মুখে রেখে দিলে তার একটু পরেই কাজ হয়ে যায়।
এভাবে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আর এগুলোতে কি নাম দেওয়া যায় বলুন তো? এগুলো টোটকাও বলতে পারেন, আবার ওষুধ তো বটেই, ওষুধও বলতে পারেন, আবার আদা চকলেটও বলতে পারেন, লেমন জুসও বলতে পারেন। এখানে আমি একটা কৌটো নিয়েছি, এই কৌটোতে ভরে রাখবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনারা দেখেন লাইক করতে ভুলে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যান, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।